এই আজকে এই স্যার পাঠাই দিব, এই মাহিনের জন্য আমার যন্ত্রণা হয়ে যেতেছে গা, আমি ওরা রাখবো না।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিসে তুই যা তো ভাই, যা যা বাদ দিব মানে তোরা এই যে তোর যে কাপড় চোপড় প্যাক করে দিছিস, যা ভাই।
আন্টি আমার ভাত দেন।
তোর আমার আমার ভাই আমার এই যে ঘর ভাড়া আমার খাওয়ান দাওয়ান আমি তোর দিতে পারতেছি না, মাদ্রাসার বিল দিতে পারতেছি না, তুই যা যা।
আন্টি আমি করে যাবো আন্টি।
কই যাবি মানে? তুই কি কি করতে কস? কত আমার মরতে লেগে কস তুই, ক তুই আমার মরতে লেগে কস। আমি এই যে তোর এই যে এই মাদ্রাসার বিল দিতে পারি না কিছু না ভাই, তোর এই যে কাপড় চোপড় গুছাইছি, এখন তুই জাগা আমার, তুই আমার, আমি তোর পড়তে পারবো না, তোর আমি পড়তে পারবো না।
আন্টি আমি কি করলাম? আমি আমি এই মানুষ আসলাম মারতে যাচ্ছি, আপনি বাই করে দিতেছেন কে আমারে?
হ্যাঁ তোর কি করবো আমি? এই আয় আয় রে মাদ্রাসার বিল দেন, এই খাউন দেন, এই এই টাকা দেন, ওই টাকা আমি কোন থেকে পাবো? এই আমি একলা মহিলা কই থেকে পাবো তুই ক?
আন্টি আপনার পা ধরে ফেলেছি আন্টি। আন্টি আপনার বাই করে দিয়েন না আন্টি।
হ্যাঁ না তুই এদিকে শর্ত যা তো, না তুই যা এদিকে যা, এই যা তো কাপড় চোপড় যা ভাই, যা তো যা যা আমার ভাই, তুই তোর বাপ মা আছে, তুই যা।
আন্টি
আমার আমি খাওয়াতে পারবো না, তোর পিন দিতে পারবো না, পড়তে পারবো না। এই যে আমার বারবার ফোন দিতেছে মাদ্রাসা থেকে, আমি কই থেকে দিমু? তুই যে এই যে ফাইজলামি করতেছস, আয় এরা খালি খাউন চাস খাউন চাস, আমি কই থেকে দিমু? আমি নিজে খা না খাই আসছি নাকি তুই তো এটা যাস না, তোর খাউন জোগাতে জোগাতে আমি শেষ হয়ে যেতেছি গা। আমার ভাই আমি তুই যা যা গা, আমার আর আমি পড়াতে পারবো না। আমি এই যে আমার ভিডিও মানুষ দেখে না মানুষ, আমি কি করবো ক? আমার একটা আশা ছিল যে আমি এই ভিডিও করে তোর।